সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি করব ছোট বড় সবার পছন্দের চকলেট কেক। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। আমি একটা ছাঁকনিতে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দেব one third cup cocoa powder, দুই চামচ বেকিং পাউডার। এবার এগুলোকে আমি ছাঁকনির সাহায্যে চেলে নেব। এবারে শুকনো উপকরণগুলোকে আমি একটু মিক্স করে নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব চারটা ডিম। ডিমটাকে আমি ভেঙে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি এবং চিনিটাকে একটু আগে নাড়িয়ে নিয়েছি, নাড়িয়ে গলিয়ে নিয়েছি। তারপরে বিটার দিয়ে বিট করে নিয়েছি। যাদের বাসায় বিটার নেই তারা হ্যান্ড হুইস্ক দিয়েও এটা করে নিতে পারেন, তবে একটু সময় লাগবে। আমি ইলেকট্রিক বিটারটা ইউজ করছি। তো এটা আমি ফোম করে নেব একদম। দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল, সাদা তেল। তারপর আমি এক কাপ সরি এক চামচ পানিতে দেড় চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে একটা ঘন দুধ তৈরি করে নিয়েছি। এটা আমি দিয়ে দেব। দিয়ে দিয়েছি চকলেট এসেন্স। এবার আমি এটাকে ভালোভাবে আরও দুই মিনিট বিট করে নিব। দেখুন এরকম প্রসেসের করে নিব। এবার এটাকে আমি একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি আর আমি ময়দা দিয়ে দিয়েছি লবণ। এবার আমি এগুলোকে আস্তে আস্তে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে আপনারা মিশিয়ে নেবেন। এটা আস্তে করলেই ভালো হয়। দেখুন আমার মিশ্রণটা ঠিক আমি কতটুকু ঘনত্ব রেখেছি। এবার আমি একটা কেক মোল্ডে ঢেলে নিয়েছি আর এটাকে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি। আমি আজকের কেকটা ওভেনে বেক করব, তার জন্য আমি প্রথমে প্রিহিট করে নিয়েছি। আর আমি কেকটা ওভেনে দিয়ে দিব। একশো আশি ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিট আমি বেক করে নেব। আর আমি কেকটা নিচে একটা কেকের মোল্ডে সাদা কাগজ দিয়ে দিয়েছি। এরপর আমার কেকটা হয়ে গেলে নামিয়ে নিয়ে আমি একটা ভেজা টুকরো দিয়ে এটাকে আমি তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছি চাপা দিয়ে, যাতে কেকটা একদমই সফট হয়। দেখুন, তারপরে একটু ছুরি দিয়ে চারো সাইড থেকে একটু আগলা করে নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল মজাদার চকলেট কেক। খুবই সহজ, ইজি একটি রেসিপি, আপনারা বাসায় অবশ্যই বানাবেন। আমি একটু ডেকোরেট করে নিলাম, যদিও আমি খুব একটা ভালো পারি না, তারপর চেষ্টা করছি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাকে প্লিজ সাপোর্ট করবেন সবাই। ধন্যবাদ।